তানিজা ছাদে এসে একপাশে দাঁড়ায়। এদিকটায় গাছের ছায়া পড়ে আছে, ঝিরিঝিরি হাওয়া বইছে। ধীর স্থির হয়ে দাঁড়িয়ে লম্বা একটা শ্বাস নিয়ে নিজের আশেপাশে তাকায়, কিন্তু ছেলেটাকে দেখতে পায় না। নিচেই দাঁড়িয়ে আছে নাকি? ছাদের দরজার দিকে তাকাতেই দেখে ছেলেটা ধীর পায়ে এগিয়ে আসছে। হৃদস্পন্দন আবারও বেড়ে যায়। উল্টো ফিরে ঘুরে তাকিয়ে থাকে। ছেলেটা এগিয়ে এসে ওর থেকে কয়েক হাত দূরত্ব বজায় রেখে দাঁড়ায় পাশে। তানিজা যেন শ্বাস বন্ধ করে নিয়েছে এখন। বেশ অনেকটা সময় নীরবতায় পেরিয়ে যায়। কেউ কোনো কথা বলছে না, একে অপরের দিকে তাকাচ্ছেও না। দুজনের দৃষ্টিই সামনের দিকে স্থির। ছেলেটা তানিজার দিকে তাকায়। মেয়েটাকে দেখতে ওর কাছে মন্দ লাগেনি। ওর ফুপু তো বলেছিল মেয়েটা নাকি খুবই ভদ্র আর শান্ত। দেখে ওর কাছে সেরকমই মনে হচ্ছে। আপনার নামটা যেন কি? হঠাৎ পুরুষালী গম্ভীর গলার স্বর শুনে ভরকে যায় তানিজা। তড়িৎ গতিতে মুখ ফিরিয়ে তাকায়, সঙ্গে সঙ্গে আবার দৃষ্টি নামিয়ে নেয়। মৃদু স্বরে বলে, তানিজা। কোন ইয়ার? ফাইনাল। দুজনের মধ্যে আবার নীরবতা নেমে আসে। তানিজা নিচের দিকেই দৃষ্টি রেখে বলে, আপনার নাম কি? হীরা মানিক। আবারও তড়িৎ গতিতে মুখ তুলে তাকায় তানিজা। ওর চাহনি দেখে কপাল ভুরু কুঁচকে হীরা বলে, এভাবে তাকানোর কিছু হয়নি। আমার নাম হীরা মানিকই, সবাই হীরা বলেই ডাকে। তানিজা দৃষ্টি ছড়িয়ে নিয়ে দূর আকাশের দিকে তাকায়। আকাশ ঝলমল করছে, কোথাও মেঘ দেখা যাচ্ছে না। একদম নীল হয়ে আছে আকাশটা, দেখতে ভীষণ সুন্দর লাগছে। হীরা নিজেও আকাশের দিকে তাকিয়ে গম্ভীর ধীর স্বরে বলে, আপনার কিছু বলার থাকলে বলতে পারেন। তানিজা চুপ থাকে। হীরা আগের মতো করেই বলে, যা বুঝলাম দুই পরিবারের সকলেরই পছন্দ হয়ে গেছে। এখন তাদের পছন্দ তো আমাদের জীবন চলবে না। আপনার কোনো সমস্যা থাকলে বলতে পারেন। তানিজা ঘাড় ঘুরিয়ে তাকায়। হীরা আবার বলে, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, তাই সরাসরি বলছি। আপনার যদি কোনো পছন্দ থাকে বা কাউকে ভালোবাসেন আমাকে বলতে পারেন। আমি সবাইকে ম্যানেজ করে নেব, আপনার উপর কোনো দোষ পড়বে না। তানিজা ঢোক গিলে মৃদুস্বরে বলে, এমন কিছু নেই, সত্যিই নেই। পরে আবার আমাকে দোষারোপ করতে পারবেন না আমি আপনাদের মাঝখানে এসেছি। তানিজা মাথা নিচু করে বলে, এমন কিছু নেই, কাউকে ভালোবাসি না আমি, কিন্তু আগে আমার এক হীরার ফোন বেজে ওঠে। নিজের সব কথা শেষ করতে পারল না তানিজা। পকেট থেকে ফোন বের করতে করতে লাইন কেটে গেছে, মিসড কল দিয়েছে। স্ক্রিনে তাকিয়ে দেখে ওর ছোট ভাইয়ের কল। মেসেজ আছে দুটো। প্রথমটা, ভাইয়া নিচে আসো, আব্বু আসতে বলেছে। দ্বিতীয়টা, যেতেই চাইলে না আর এখন আসতেই চাইছো না, এত প্রেম এখনোই করলে বিয়ের পর কি করবে? মেসেজ দুটো পড়ে চোয়াল শক্ত হয় হীরার। তানিজার দিকে তাকিয়ে আগের মতোই গম্ভীর স্বরে বলে, আসছি।
মাথা নাড়ে তানিজা। হীরা বড় বড় কদম ফেলে এগিয়ে যায় সিঁড়ির দিকে। পেছন থেকে তাকিয়ে আছে তানিজা। পুরো কথা তো শেষই করতে পারল না। ছাদে আসার পর থেকে সব কিছু বলতে চাইছিল, তবে বলতে পারছিল না। অবশেষে যখন মুখ খুলল তখন কথা শেষ করতেই পারল না। দু চোখ বেয়ে ঝরঝর করে পানি গড়িয়ে পড়তে শুরু করে। এতক্ষণ অনেক কষ্টে চোখের পানি আটকে রেখেছিল। বাড়ির গেটের ভেতর প্রবেশ করার সময় ভালোভাবে গাল মুছে নিয়েছিল, যেন কেঁদেছে যেন তা বোঝা না যায়। মাস্ক ছিল বলে অত টেনশন হয়নি, কিন্তু ভেতরে প্রবেশ করে এত মানুষজন দেখে ঘাবড়ে গিয়েছিল। ভয়ে হাত পা কাঁপতে শুরু করেছিল, এখনও কাঁপছে। নিজের রুমে এসে বোরকা হেজাব খুলে ওয়াশরুমের ফ্লোরে বসে আছে তানিজা। ঝর্ণা থেকে পানি গড়িয়ে পড়ছে ওর ওপর। দু চোখ বেয়ে এখনও পানি গড়িয়ে পড়ছে অনবরত। আজকেই এত কিছু হতে হলো। হীরার সঙ্গে বিয়েটা ফাইনাল হয়ে গেছে। আগামীকালই বিয়ে। 3 দিন পর হীরার ছুটি শেষ। আবার ছুটি পাবে 3 মাস পর। হীরার বাবা নাজিমুদ্দিন সরকার আগামীকালকে বিয়েটা সেরে ফেলতে চাইছেন। অবশ্য তানিজার বাপ ভাই রাজি হতে চায়নি। তাদের একমাত্র মেয়ের বিয়ে এভাবে হুট করে দেবেন? আয়োজনের একটা ব্যাপার স্যাপার আছে না, আত্মীয় স্বজনদের বলতে হবে, কত ঝামেলা। একদিনের মধ্যে কিভাবে কি করবেন এত কিছু? কিন্তু নাজিমুদ্দিন সরকার কিছুতেই ডেট পিছাতে রাজি নন। অনেক কষ্টে ছেলেকে রাজি করিয়েছেন বিয়েতে। দেরি হলে আবার যদি বেঁকে বসে, একবার বিয়েটা হয়ে গেলে আর কিছুই করতে পারবে না। শেষ পর্যন্ত নাজিমুদ্দিন সরকারের কথায় সবাই রাজি হয়। এই আধুনিক যুগে একদিনের মধ্যে আত্মীয় স্বজনদের কল করে আনা খুব বেশি কষ্টের কিছু না। বিয়েটা যেহেতু কমিউনিটি সেন্টারে আয়োজিত হবে, তাই খুব বেশি ঝামেলা হবে না। ছেলেপক্ষের সবাই ইতিমধ্যে শপিং মলে চলে গেছে কেনাকাটা করার জন্য। এক রাতের মধ্যেই সবার কেনাকাটা শেষ করতে হবে। নিধি এসে তানিজার ওয়াশরুম মেয়ের দরজায় ধাক্কা দিয়ে বলে, তানিজা, এত কি করছো ভেতরে? এত সময় লাগছে কেন? তাড়াতাড়ি করো, মা ডাকছে তোমাকে। তানিজা নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে বলে, আসছি। তানিজার গলার স্বর কেঁপে উঠলেও নিধি বুঝতে পারে না। তাড়াহুড়া থাকায় দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। বাড়ির একমাত্র বউ হওয়ার দরুন বেচারির ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে ননদের বিয়ে উপলক্ষে। তানিজা গোসল শেষ করে বেরিয়ে আসে। ভেজা কাপড় বারান্দায় মেলে দিয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায়। চোখ মুখ কেউ অস্বাভাবিক লাগছে, কেঁদেছে বোঝাই যাচ্ছে না, এমন কিছু বোঝা যাচ্ছে না। মুখে ময়শ্চারাইজার লাগিয়ে রুম থেকে বেরিয়ে আসে। মনের মধ্যে ভীষণ অশান্তি সৃষ্টি হয়েছে। একা থাকতে পারলে ভালো লাগতো। ছাদ থেকে রুমে এসেই তাহের আর নায়লাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে।
এক শুক্রবার তানিজা আর হীরার বিয়ে। সেন্টারে দুই পরিবারের আত্মীয় স্বজন সবাই উপস্থিত। একদিনের মধ্যেই দুই পরিবারের সকল আত্মীয় স্বজনদের উপস্থিত করেছেন ছেলে মেয়ে বাড়িতে। স্টেজের উপর দাঁড়িয়ে আছে হীরা, পরনে সাদা শেরওয়ানি, চোখ মুখ ভীষণ গম্ভীর। তানিজাকে নিয়ে স্টেজের দিকে এগিয়ে আসছে ওর বাবা তানভীর শেখ। হীরা চোখ তুলে তানিজার দিকে তাকায়। তানিজার পরনে অফ হোয়াইট লেহেঙ্গা, মুখে ব্রাইডাল মেকআপ, হেজাব ছাড়া রয়েছে। বাবার সঙ্গে পা মিলিয়ে নিচের দিকে দৃষ্টি রেখে এগিয়ে আসছে স্টেজের দিকে। অনেকে ভিডিও করছে, ছবি তুলছে। হীরা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে তানিজার দিকে, নজর সরাতেই ইচ্ছে করছে না। গম্ভীর চোখ মুখে অন্যরকম এক মুগ্ধতা বিরাজ করছে এখন। সকলের ভিড়ে দাঁড়িয়ে থাকা নাইলা স্টেজে দাঁড়িয়ে থাকা হীরার দিকে তাকিয়ে আছে। হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এখন। তাহেরের চেয়ে হীরা অনেক বেশি হ্যান্ডসাম আর আকর্ষণীয়। তাহের সামান্য একটা প্রাইভেট কোম্পানিতে জব করে আর হীরা কাস্টমস অফিসার। তানিজার কাছ থেকে তাহেরকে কেড়ে নিয়েও তো আরও ভালো কিছু পাইয়ে দিল। নাম হীরা হলেও মানুষটা আসলেই একটা হীরা। নাইলার পাশে দাঁড়িয়ে থাকা তাহের স্টেজে বসে থাকা দুজনের দিকে তাকিয়ে আছে। তানিজা স্টেজে উঠে এসে বসেছে হীরার পাশাপাশি। দুজনকে পাশাপাশি অনেক সুন্দর লাগছে। হীরা একটু পরপর আর চোখে তানিজার দিকে তাকাচ্ছে। তাহেরের ভীষণ জেলাসি ফিল হচ্ছে। কিছুতেই মানতে পারছে না তানিজাকে অন্য ছেলে বিয়ে করছে। তানিজা কেন বিয়ে করবে এখনোই? ওর বিরহে তো ওর এখন পোড়ার কথা ছিল। দেবদাসী হয়ে রুমের এক কোনায় বসে কাঁদবে আর ওকে মনে করবে। ওকে কল করে বারবার রিকোয়েস্ট করবে ওর কাছে ফিরে আসার জন্য। না, এই মেয়ে তো তেমন কিছুই করেনি, উল্টো আজকে বিয়ের পিঁড়িতে বসে গেছে। তাহের হাত মুষ্টিবদ্ধ করে কুটিল হাসে, সুখে তো কিছুতেই থাকতে দেব না। বর বউকে নিয়ে সরকার বাড়িতে ফিরে এসেছে বাড়ির সবাই। তানিজার বাবার বাড়ির সবাই নিজ বাড়িতে ফিরে গেছে। সরকার বাড়িতে অল্প সংখ্যক নিকটাত্মীয় ছাড়া বাকি সবাইও নিজ বাড়িতে ফিরে গেছে। এখন রাতের প্রায় 10টা বেজে গেছে। একটু আগেই তানিজাকে বাসর ঘরে বসিয়ে রেখে এসেছে হীরার কয়েকজন কাজিন। কাঁচা ফুল দিয়ে সাজানো বিছানায় ঘোমটা টেনে বসে আছে তানিজা। বুকের ভেতর ঢিপ ঢিপ করে কাঁপছে। সেন্টার থেকে ফেরার পথে তাহেরের দিকে চোখ পড়েছিল। শয়তানটা অদ্ভুতভাবে হাসছিল ওর দিকে তাকিয়ে। কোনো শয়তানি করেছে কিনা কে জানে।
তানিজা চায়নি নাইলাকে ইনভাইট করতে, ওকে ইনভাইট করেছে তানিজার বাড়ির মানুষ। বাড়ির সবাই জানে তানিজা আর নাইলা ছোটবেলা থেকে ভালো বন্ধু। তানিজা বাড়ির কাউকে নিষেধ করতে পারেনি ওকে ইনভাইট করতে। এখন যদি নিষেধ করে ওকে ইনভাইট করতে, তাহলে তো সবাই এর কারণ জানতে চাইবে। তানিজা যেখানে ছোট ছোট অনুষ্ঠানেও নাইলাকে ইনভাইট করে, সেখানে ওর বিয়েতে কেন ইনভাইট করতে নিষেধ করছে, এর কারণ তো ওকে বলতে হবে। তখন কি বলবে তানিজা? তাই আর বাড়ির কাউকে কিছু বলেনি। নাইলার তো বিয়ে হয়ে গেছে, যদিও ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে শুধু। নাইলার বড় ভাই দেশে ফিরলে বিয়ের আয়োজন করা হবে। জামাই ছাড়া কিভাবে বিয়ে খেতে আসবে নাইলা, তাই ওর জামাইকেও সঙ্গে করে নিয়ে এসেছে। বিয়ের ইনভাইট করার জন্য কল করার পর নাইলার বিয়ের কথা জানতে পেরেছে তানিজার বাড়ির সবাই। ঘরোয়াভাবে বিয়েটা হওয়ায় কাউকে জানানো হয়নি সেভাবে। হীরাকে এখনও ড্রয়িং রুমে দেখে নাজিমুদ্দিন সরকার ছেলের কাছে এগিয়ে আসেন। চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারেন কিছু একটা হয়েছে। হীরা, কিছু হয়েছে? হীরা স্বভাবসুলভ গম্ভীর স্বরে বলে, না, কি হবে? এখনও রুমে না গিয়ে এখানে কেন? এই তো যাচ্ছি। বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুমের দিকে এগিয়ে যায় হীরা। পেছনে থেকে তাকিয়ে রইলেন নাজিমুদ্দিন সরকার। সেন্টার থেকে ফেরার পর থেকে হীরার চেহারার মুখের ভাব পরিবর্তন হয়ে গেছে। কি হয়েছে? দরজা খুলে রুমে প্রবেশ করে হীরা। একদম বিছানার দিকে তাকিয়ে দরজা লাগিয়ে দেয়। হেঁটে এসে দাঁড়ায় ড্রেসিং টেবিলের সামনে। ফোন, ওয়ালেট, হাতের ঘড়ি সব রাখে ড্রেসিং টেবিলের উপর। তারপর এসে দাঁড়ায় আলমারির সামনে। ভেতর থেকে ট্রাউজার আর টি শার্ট বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। তানিজা ঘোমটার ভেতর থেকে চোখ তুলে ওয়াশরুমের বন্ধ দরজার দিকে তাকায়। কি হলো এটা? নড়াচড়া না করে আগের মতোই বসে রইল। বেশ অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে হীরা। ভেজা চুলগুলো টাওয়াল দিয়ে মুছতে মুছতে ব্যালকনিতে এসে দাঁড়ায়। চেঞ্জ করে শাওয়ার নিয়েছে। টাওয়াল মেলে দিয়ে রুমে ফিরে আসে। ব্যালকনির দরজা লাগিয়ে দিয়ে ফোন হাতে নিয়ে বিছানার পাশে এসে দাঁড়ায়। ফোনের স্ক্রিনে তাকিয়ে বিছানায় বসে গম্ভীর স্বরে বলে, চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ুন। হীরার গম্ভীর ঠান্ডা গলার স্বর শুনে তানিজার বুকের ভেতর আরও জোরে জোরে শব্দ করতে শুরু করে। এক মুহূর্ত দেরি না করে বিছানা থেকে নেমে দাঁড়ায়। সুটকেস খুলে ভেতর থেকে শাড়ি, ব্লাউজ, পেটিকোট আর টাওয়াল বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। হীরা পুরো বিছানায় একবার নজর বোলায়। বিছানার উপর থাকা ফুলের পাপড়িগুলো তুলে ফেলে দেয় এক পাশে। মেইন লাইট অফ করে ডিম লাইট অন করে উপর হয়ে শুয়ে পড়ে নিজের জায়গায়। তানিজা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে রুমে ডিম লাইট জ্বলতে দেখে বিছানার দিকে তাকায়। হীরাকে উপর হয়ে শুয়ে থাকতে দেখে চোখ সরিয়ে সোফার দিকে তাকায়। হাতে থাকা নিজের শাড়ি আর হীরার শেরওয়ানি সোফার উপরে রাখে। টাওয়ালটা রেখে দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে বিছানায় শুয়ে থাকা হীরার দিকে তাকিয়ে থাকে। হীরার এমন আচরণের কারণ কি? সেন্টারেও তো বেশ অন্যরকম লাগলো, হঠাৎ কি হলো? আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পর ধীর পায়ে এগিয়ে আসে বিছানার কাছে। হীরা ঘুমিয়ে গেছে কিনা বুঝতে পারছে না, হয়তো ঘুমিয়ে গেছে। নিজেও বিছানায় উঠে শুয়ে পড়ে কিনার ঘেঁষে। দুজনের মাঝখানে বেশ অনেকটা দূরত্ব। তানিজা সকালে ঘুম থেকে উঠে হীরাকে বিছানায় দেখতে পায় না। শোয়া থেকে উঠে নেমে দাঁড়ায় বিছানা থেকে। আশেপাশে নজর বুলিয়ে বুঝতে পারে হীরা রুম থেকে বেরিয়ে গেছে। নিজের ফোনটা খুঁজতে হাতে তুলে নেয়। প্রায় 6টা বেজে গেছে। নতুন বউ এতবেলা পর্যন্ত ঘুমাচ্ছে, মানুষজন কি বলবে? ফোন রেখে তাড়াহুড়া করে ওয়াশরুমে প্রবেশ করে। রাতে শোয়ার পরেও ঘুম আসছিল না। ঘুমিয়েছিল অর্ধেক রাত পার করে। গত রাতের আগের রাতে ঘুমাতে পারেনি, প্রায় সারা রাত জেগেই ছিল। তার আগের রাতেও জেগেই ছিল। ফ্রেশ হয়ে এসে বিছানা গুছিয়ে নেয়। অপেক্ষা করতে থাকে কেউ ডাকতে আসার। নতুন বউ হয়ে একা একা তো আর রুম থেকে বেরিয়ে যেতে পারে না। 7টার পরে রুমের দরজায় নক করে। তানিজা বসা থেকে উঠে দাঁড়ায়। ভেতরে প্রবেশ করে হীরার কয়েকজন মেয়ে কাজিন। একজন মেয়ে মুচকি হেসে বলে, উঠে পড়েছেন? আমরা তো ভেবেছি এখনো ঘুমিয়ে আছেন। তানিজা নিজেও মৃদু হেসে বলে, উঠেছি আরও অনেকক্ষণ আগেই। ও, তাহলে আমরাই দেরি করে ফেলেছি। ভাবি নিচে চলুন, নতুন বউ দেখার জন্য অনেকেই অপেক্ষা করছে। তানিজা শাড়ির আঁচল আরেকটু টেনে চারজনের সঙ্গে রুম থেকে বের হয়। নিচে নেমে এসে সকলের উদ্দেশ্যে সালাম করে। নতুন বউ দেখে সবাই প্রশংসা করে। হীরা বাড়ির ভেতর প্রবেশ করছিল। তানিজার সঙ্গে চোখাচোখি হয়ে যায়। সঙ্গে সঙ্গে আবার দৃষ্টি নামিয়ে রুমের দিকে এগিয়ে যায়। নাজিম উদ্দিন সরকার ছেলের পেছন পেছন বাড়িতে প্রবেশ করেন। ওনার দুই হাত ভর্তি টাটকা বাজার। ওনার পেছন পেছন আরও কয়েকজন বাজার হাতে ভেতরে প্রবেশ করেছে। হাতের বাজার রেখে এসে তানিজার পাশে দাঁড়িয়ে হাসি মুখে বলেন, ছেলের বউ কেমন দেখলেন সবাই? মাশা আল্লাহ, ভালো। খুঁজে খুঁজে বউ এনেছেন একদম পরীর মতো, কথাবার্তাও তো সুন্দর। নাজিমুদ্দিন সরকার হাসেন। তানিজাকে ওনার বেশ মনে ধরেছে প্রথম দেখে। যেমন ছেলের বউ খুঁজছিলেন একদম তেমনই পেয়েছেন। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। 9টার দিকে তানিজার বাবা আর দুজন কাজিন আসে সরকার বাড়িতে। হীরা আজকে আর শ্বশুর বাড়িতে যেতে পারবে না, বিকেলেই ফিরে যাবে চট্টগ্রাম। আগামীকাল থেকে ডিউটি করতে হবে। ছুটিতে এসে শ্বশুর বাড়িতে যাবে। তানিজাও আজকে যাবে না বাবার বাড়িতে, এক সপ্তাহ পর যাবে। তানভীর শেখ বিকেলে নিজ বাড়িতে ফিরে যাবেন মেয়ের জামাই রওনা হওয়ার পর।
বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়েছে কিছুক্ষণ আগেই। তানভীর শেখ বেয়াইয়ের সঙ্গে বাইরে গিয়েছেন। তানিজা কাজিনদের নিয়ে হীরার কাজিনদের সঙ্গে বসে আছে। সবাই গল্প টল্প করলেও তানিজা চুপ হয়ে আছে। রাতের পর হীরা ওর সঙ্গে একটা কথাও বলেনি আর। তানিজা আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করতেও পারছে না। কিছু তো একটা হয়েইছে হীরার। তানিজার কাজিন বলে, ভাইয়ার নামটা কেমন কেমন না, বেশ ইউনিক আর আনকমন। এই নাম কে রেখেছে? একজন বলে, দাদি নাকি রেখেছিল শখ করে, তাই নাম পরিবর্তন করা হয়নি আর। দাদি কোথায়? ওনাকে তো দেখলাম না এখনো। দাদি মারা গেছেন অনেক বছর, আমরা কেউ দাদিকে দেখিনি, শুধু ভাইয়া দেখেছিল। এই কারণেই আরও দাদির দেওয়া নাম পরিবর্তন করা হয়নি। এই নামের মধ্যে তাহলে ইমোশন জড়িয়ে আছে বলা যায় এমন। নামটা কিন্তু সুন্দর, হীরা মানিক, আমাদের হীরা ভাই। সবাই হেসে ওঠে শেষ কথাগুলো বলার ধরন দেখে। তানিজা চুপচাপ শুনছে সকলের কথা। একজন তানিজার দিকে তাকিয়ে বলে, ভাবি আপনি কিছু বলছেন না কেন? তানিজা মৃদু হেসে বলে, কি বলবো, আপনারা বলুন আমি শুনি। ভাবি, আমরা আপনার চেয়ে বয়সে আর সম্পর্কে দুই ভাবেই ছোট, তাই আপনি আপনি না বলে তুমি করে বলুন। আচ্ছা ঠিক আছে। ভাইয়া তো বিকালে চলে যাবে, আপনি এখানে বসে না থেকে ভাইয়ার কাছে যান। পাশ থেকে আরেকজন বলে, ভাবি আপনার তো আজকে রুম থেকে বের হওয়া উচিত না, যান যান দ্রুত রুমে যান, ভাইয়া বোধহয় আপনার জন্য ওয়েট করছে। ভাবি দেখছি ভীষণ লাজুক, দেখ কেমন লাল হয়ে গেছে। আয় হায়, পিঙ্কস বউ। আরে পিঙ্কিস না, রেড বউ, লাল হয়ে গেছে। এতক্ষণ রুমে যাওয়ার ইচ্ছে না থাকলেও এখন এদের কথা শুনে লজ্জায় পালিয়ে যেতে ইচ্ছে করছে। বসা থেকে উঠে দুটো পায়ে হীরার রুমের দিকে এগিয়ে যেতে শুরু করে। পেছন থেকে সবাই হু হা করে হাসছে। রুমে এসেই দেখে হীরা চেঞ্জ করছে, করছে বলতে করা শেষ প্রায়, এখন শার্টের বোতাম লাগাচ্ছে। মুখ তুলে তানিজার দিকে তাকায় একবার, তারপর আবার নিজের কাজে মনোযোগী হয়। তানিজা চুপচাপ বিছানার একপাশে বসে বাইরের দিকে তাকিয়ে থাকে। মন খারাপের জেকে ধরে আছে 3 দিন ধরেই। হীরার এমন আচরণ আরও কষ্ট দিচ্ছে, সঙ্গে ভয়ও হচ্ছে। তাহের কোনোভাবে হীরাকে কিছু বলেছে, কিন্তু কিভাবে বলবে? এখনকার যুগে তো বলাও অসম্ভব কিছু নয়, ইচ্ছে করলে যে কোনোভাবে কিছু বলতেই পারে। ঘাড় ঘুরিয়ে হীরার দিকে তাকাতেই দেখে হীরা ওর দিকেই তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে দৃষ্টি সরিয়ে বাইরের দিকে তাকায়। আবার হৃদস্পন্দনের গতি হু হু করে বেড়ে গেছে। হীরা ফোন পকেটে ভরে হাত ঘড়িটা পরে নেয় হাতে। দরজার দিকে এগিয়ে যেতে যেতে গম্ভীর স্বরে বলে, আমি বের হচ্ছি, ফিরতে বিকাল হতে পারে, দুপুরে সকলের সঙ্গে খেয়ে নিয়েন। বলতে বলতেই বেরিয়ে যায় রুম থেকে। তানিজা ওর যাওয়ার পথে তাকিয়ে থাকে। নিচে নেমে আসতেই হীরার মা এগিয়ে এসে বলেন, হীরা কোথায় যাচ্ছ এখন? বাইরে একটু কাজ আছে।
এখন আবার কিসের কাজ পড়ল? বিকালেই তো চলে যাবে, এইটুকু সময় তো বাড়িতেই থাকতে পারতে। জরুরি প্রয়োজন তাই যাচ্ছি, আসছি। হীরা ধূপধাপ পা ফেলে বেরিয়ে যায় বাড়ি থেকে। পেছন থেকে তাকিয়ে রইলেন আর তাকিয়ে রইলেন ওর মা। ওনার এই ছেলেটা বড় অদ্ভুত হয়েছে, কখন কি চলে মনের মধ্যে কেউ বুঝতে পারে না, বোঝার সাধ্যও নেই কারো। রহস্যময় একটা মানব এই ছেলে। তানিজা দুপুরের খাবার বাড়ির সকলের সাথেই খেয়েছে। খাওয়া দাওয়া সেরে রুমে ফিরে এসেছে বিশ্রাম নেওয়ার জন্য। মনের মধ্যে খচখচ করছে রাত থেকেই, হীরা কোথায় গেল? বাড়ির কাউকে বলেনি কোথায় গেছে। চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। 4টার পর বাড়িতে ফিরে আসে হীরা। রুমে এসে দ্রুত ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য আবার নিচে চলে যায়। বাড়িতে ফিরে তানিজাকে দেখতে পায়নি, হয়তো কোনো রুমে বসে আছে। তানিজা কথায় কথায় জানতে পেরেছে 2 বছর আগে হীরার বিয়ে ঠিক হয়েছিল। মেয়েটার ছবি ফেসবুক থেকে খুঁজে বের করে তানিজাকে দেখিয়েছিল হীরার কাজিন, সঙ্গে ইচ্ছে মতো গালিগালাজও করেছে মেয়েটাকে। ওই মেয়ের রূপ সৌন্দর্য তানিজার ধারের কাছেও নেই। বিয়ের ঠিক দুদিন আগে মেয়েটা পালিয়ে গিয়েছিল বয়ফ্রেন্ডের সঙ্গে। দুই পরিবার বিয়ের সব আয়োজন প্রায় করেই ফেলেছিল। সরকার বাড়ি নানা রঙের বাতি দিয়ে সাজানো হয়েছিল। অনেক আত্মীয় স্বজন বাড়িতে চলে এসেছিল। জাঁকজমক হৈহুল্লোড় লেগেই ছিল বাড়িতে। তারপর হুট করে সব ফিকে হয়ে যায় মেয়ের পালিয়ে যাওয়ার খবরে। হীরাও বিয়ের ছুটিতে বাড়িতে এসেছিল সেদিন রাতেই। এসেই জানতে পারে হবু বউ পালিয়ে গেছে। এরপর আর হীরাকে বিয়ের জন্য রাজি করানো যায়নি। ওই মেয়েটাকে হীরা নিজেই পছন্দ করেছিল, যদিও ওই মেয়েটাও ঘটকের মাধ্যমেই হচ্ছিল। যদিও ওই বিয়েটাও ঘটকের মাধ্যমেই হচ্ছিল। পড়াশোনার চাপে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকানোর ফুসরত হয়নি। জীবনে প্রথম কোনো এক মেয়েকে পছন্দ করেছিল, সেও আরেক লাঙের হাত ধরে পাগার পার। শয়তান বেটি, যদি লাং একটা থেকেই থাকে তাহলে বিয়েতে রাজি হইলি কেন? এই কথাগুলো শুনে মুচকি হাসে তানিজা। মেয়েটা দারুণ মজার, এর সঙ্গে কথা বললে না হেসে থাকা দায়। 2 বছর পর আবার অনেক কাঠখড় পুড়িয়ে হীরাকে বিয়ের জন্য রাজি করানো গেছে। হীরার স্বভাব চরিত্র, আচরণ ব্যবহার সম্পর্কে তানিজার জানা হয়ে গেছে ইতিমধ্যে। কাজিনের ডাকে দরজার দিকে তাকায় তানিজা। আপু, হীরা ভাইয়া এসেছে, তোমাকে যেতে বলল আন্টি। তানিজা বিছানা থেকে নেমে রুম থেকে বেরিয়ে আসে। বুকের ভেতর ধুকপুক করছে। নিচের দিকে যেতে নিলে তানিজার কাজিন বলে, ভাইয়া তো রুমে গেছে, তোমাকেও রুমে যেতে বলেছে। তানিজা ঘুরে রুমের দিকে এগিয়ে যায়। হাত পা ঘামতে শুরু করেছে, অস্থিরতায় জোরে জোরে শ্বাস নিচ্ছে। ধীর পায়ে রুমে প্রবেশ করে। হীরা ব্যাগ গোছাচ্ছে। চোখ তুলে একবার তাকিয়ে আবার গোছানোতে মনোযোগী হয়।
6টার বাস, 5:30টার মধ্যে বাড়ি থেকে বের হতে হবে। অলরেডি 5টা বেজে গেছে। তানিজা চুপচাপ বসে রইল, তাছাড়া আর কী বা করবে। হীরা নিজের কাজ শেষ করে উঠে দাঁড়ায়। আলমারির ভেতর থেকে শার্ট প্যান্ট বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। চেঞ্জ করে আবার বেরিয়ে আসে। 5 মিনিটের মধ্যে পুরোপুরি রেডি হয়ে যায়। সবশেষে ঘুরে দাঁড়ায় তানিজার দিকে। তানিজা নিচের দিকে তাকিয়ে আছে। হীরা ধীর পায়ে ওর সামনে এসে দাঁড়ায়। নিজের সামনে হীরাকে দাঁড়াতে দেখে চোখ তুলে তাকায় তানিজা। হীরাকে পলকহীন তাকিয়ে থাকতে দেখে দ্রুত দৃষ্টি নামিয়ে নেয়। তানিজাকে অবাক করে দিয়ে হীরা দুই হাত ওর মুখে আগলে তুলে ধরে। বাক্যহীন তাকিয়ে থাকে কিছু সময়। তানিজার চোখ দুটো চঞ্চল হয়ে ছুটাছুটি করছে এদিক ওদিক, যেন পালাতে চাইছে হীরার কাছ থেকে। হীরা তানিজাকে আরও অবাক করে দিয়ে ওর ললাটে ওষ্ঠ ছোঁয়ায়। স্থির দৃষ্টিতে হীরার মুখের দিকে তাকিয়ে থাকে তানিজা। চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে মেয়েটা ভীষণ শকড হীরার এমন কাজে। সরি। তানিজার চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেছে। আসছে 3 মাস পর দেখা হচ্ছে আবার। পৌঁছে কল করব। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর ও একটা চুমু খেয়ে চুলে হাত বুলিয়ে দিয়ে ব্যাগ হাতে রুম হতে বেরিয়ে যায় হীরা। তানিজা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল দরজার দিকে। ডান হাত আপনা আপনি কপালে চলে এসেছে। স্বাভাবিক হতে সময় লাগে তানিজার। বসা থেকে উঠে রুম থেকে বেরিয়ে আসে। হীরা সকলের কাছ থেকে বিদায় নেয়। বাইরের দিকে আগানোর আগে তানিজার দিকে তাকায় আবার, তারপর বাইরের দিকে এগিয়ে যায়। হীরার পেছন পেছন বাড়ির সবাই এগিয়ে যাচ্ছে। তানিজা কিছু সময় দাঁড়িয়ে থেকে রুমে ফিরে আসে। ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকায়। হীরা নিজেও ব্যালকনির দিকে তাকায়। তানিজা দ্রুত সরে রুমে ফিরে আসে। বেশ কিছুক্ষণ ঝিম ধরে বসে থাকার পর ফোন হাতে তুলে নেয়। চার্জ না থাকায় বন্ধ হয়ে গিয়েছিল। সেই যে 11টার দিকে চার্জ লাগিয়েছিল, মাত্র খুলল চার্জ থেকে। ফোন অন করার একটু পরে নোটিফিকেশনের চাপে ফোন হ্যাং হয়ে যায়। ওয়াইফাই কানেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আসতে শুরু করেছে। পুরো 2-3 মিনিট পর ফোন ঠিক হয়। হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনের সংখ্যা দেখে অবাক হয়ে হোয়াটসঅ্যাপ ওপেন করে। অপরিচিত অ্যাকাউন্ট দেখে সেখানে ক্লিক করে। মেসেজ পড়তে গিয়ে ওর শ্বাস আটকে আসে। স্ক্রল করতে করতে দুই চোখ পানিতে টইটুম্বুর হয়ে যায়। মেসেজের শুরুর দিকে এসে ঠাস করে হাত থেকে ফোন নিচে পড়ে যায়। এই জন্যই গতকাল রাত থেকে হীরা এমন আচরণ করছে ওর সঙ্গে। ওর আর তাহেরের করা সকল মেসেজ স্ক্রিন ভিডিও করে হীরার ফোনে পাঠিয়ে দিয়েছে তাহের। শুধু তাই নয়, ওর সাধারণ পিকগুলো এডিট করে অশ্লীল বানিয়েছে। অনেকগুলো পিকে একটা ছেলেও আছে অশ্লীলভাবে, তবে ছেলের মুখ বোঝা যাচ্ছে না। অনেকগুলো মেসেজ এডিট করা। এত অশ্লীল মেসেজ তানিজা কোনো দিন করেনি।
এডিট করে হীরার ফোনে পাঠিয়ে দিয়েছে তাহের, সেটারও আবার স্ক্রিন ভিডিও করে তানিজাকে সেন্ড করেছে। হীরা অনেকক্ষণ তাহিরের সঙ্গে মেসেজে কথা বলেছে। তাহিরের মেসেজগুলো এমন যে তানিজা তাহিরকে ঠকিয়ে হীরাকে বিয়ে করেছে লোভে পড়ে। এখন ওর আর তাহিরের ফিজিক্যাল সম্পর্ক হয়েছে এবং ওর আর তাহিরের ফিজিক্যাল সম্পর্কও হয়েছে। হাত পায়ের সঙ্গে তানিজার পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করেছে। কি হবে এখন? দুদিন দুই বাড়ির সকলের কাছে যদি পাঠিয়ে দেয়, তানিজাকে বিশ্বাস করবে কি কেউ? না, কেউ বিশ্বাস করবে না। ওর সংসার শুরু হওয়ার আগেই শেষ। ভয়ে দ্রুত দরজা লাগিয়ে দেয় তানিজা। দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না। চাপা স্বরে কাঁদতে কাঁদতে হাঁটু মুড়ে বসে পড়ে নিচে। ওর বাপ ভাই এসব দেখলে ওকে জ্যান্ত পুঁতে ফেলবে। তাহের এসব কিভাবে করতে পারলো ওর সঙ্গে? ও তো তাহেরকে ছাড়েনি, তাহের নিজে ওকে ছেড়েছিল। এই মুখ এখন কিভাবে দেখাবে হীরাকে? সবাই জেনে গেলে তাদেরই বা কিভাবে দেখাবে? ওর মরা ছাড়া আর কোনো পথই থাকবে না। চলবে ইনশাআল্লাহ।